আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আজকে আমার বালিহাঁসের ভিডিও করব। দেখেন আমার বালিহাঁসের জোড়া দেখতে কত সুন্দর হয়েছে এবং বোলের মধ্যে ওরা গোসল করতেছে। বোলের উপরে যেটা বসে আছে ওইটা হচ্ছে মর্দা বা নর, আর যেটা মাটিতে আছে এটা হচ্ছে মাদি বা ইয়া মির্দি। দেখতে পাচ্ছেন ওদের কত সুন্দর ভালোবাসা। ওরা মূলত বনের পশু, কিন্তু মানে বনের পাখি, কিন্তু আমরা মানে ছোট থাকতে আনছি তো, তা এখন পুষ পুষ মেনে গেছে বা পুষ মানিয়ে ফেলেছি। এখন সারাদিনই বাড়িতে থাকে, কোথাও উড়াল দিয়ে জানা, এবং এরা খুব উড়াল পারে, তারপরেও কিন্তু বাড়ি থেকে কোথাও জানা, সারাদিনই বাড়ির চারপাশেই থাকে। দেখতে পাচ্ছেন গোসল করতেছে মর্দাটা। আসলে এরা এত সুন্দর যা ভাষায় প্রকাশ করা যায় না। আপনি বাস্তবে না দেখলে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এই যে মুরগিগুলোর সাথে সারাদিনই মনে করেন ওরা বন্ধুর মতো মিলেমিশে থাকে এবং সারাদিনই মানে ডাকাডাকি করে। দেখতে সুন্দর লাগে, চোখের শান্তি, মনের শান্তি। মূলত মানুষের ভালোবাসা থেকে পাখিদের ভালোবাসা যে এত পবিত্র এবং এত সুন্দর, তা যারা মানে পাখি পালনের সাথে সম্পৃক্ত না বা যারা পাখি পালন করে না তারা কখনো এটা ফিল করতে পারবে না বা অনুভব করতে পারবে না। যারা জীবনে কখনো না কখনো পাখি পালন করছে তারা অবশ্যই এটা ফিল করতে পারবে এবং অনুভব করতে পারবে। তো দেখতে পাচ্ছেন ওরা কত সুন্দর বসে আছে, গোসল করতেছে। হ্যাঁ, মেদিটা একটু ভয় পা, মানে ও একটু দূরে দূরে থাকে আমার থেকে। আর ওই মর্দাটা মানে নর যে বালিহাঁসটা, এটা খুব সাহসী, এটাকে মানে হাত দিয়ে ধরলেও ভয় পায় না, কোথাও যাইতেছে না। আর মেদিটা একটু ভীতু টাইপের, এটা স্বাভাবিক। তো আশা করছি কিছুদিনের মধ্যে ওরা ডিম দিবে, ডিম থেকে বাচ্চা হবে। সেই বাচ্চার ভিডিও অবশ্যই আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করব। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে পিয়াস মাহমুদ এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Piyash Mahmud Official. যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন। আমি নতুন ভিডিও আপলোড করতেছি কিছুদিন যাবৎ, তো যদি ভুল হয়ে থাকে বা কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানে আমি শিখতেছি আর কি। আশা করছি ভবিষ্যতে আরও সুন্দর ভয়েস কভার করতে পারবো এবং আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারবো এবং ভিডিও আরও সুন্দর আপনাদেরকে উপহার দিতে পারবো, সেই প্রত্যাশা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার বালিহাঁসের জন্য দোয়া করবেন। ইতিমধ্যে তাদের দশ মাস বয়স হয়ে গেছে। আশা করছি এই জ্যৈষ্ঠীর পনেরো তারিখ বা দশ তারিখ এর কাছাকাছি কোনো সময়ে ডিম দিবে। এরা অলরেডি অ্যাডাল্ট। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আর আরেকটি কথা আবারও বলছি, যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। বাই, আল্লাহ হাফেজ।